আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম। আসার তারপর দেখেন আমার ছেলে বলতেছে আম্মু চলো কানামাছি খেলি। আমি বলতেছি না আব্বু কানামাছি খেলবো না, কানামাছি খেলার জন্য তো চোখ বাঁধার জন্য কিছু নিয়ে এসে আসো টুকি টুকি খেলি। পরে সে চোর পুলিশ মানে লুকোচুরি খেলবে, লুকোচুরির মধ্যে সে গাছের এক দিকে লুকাই গেছে। আমি বলতেছি আল্লাহ আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, তুমি কোথায় গেছো কোথায় গেছো? বলে আমাকে খুঁজে বের করো, আমাকে খুঁজে বের করো। আমাকে খুঁজে পাই নাই। তারপরে এই যে পেয়ে গেছি। বলে হ্যাঁ আম্মু আমাকে পেয়ে গেছেন। আচ্ছা ছাদে অনেকগুলো গাছ আছে, তো গাছের চিপা চাপার মধ্যে বারবার ঢুকে ঢুকে যায়, ঢুকে ও বলে যে আম্মু আমাকে খুঁজে পার। তারপর আমি একবারে ওকে খোঁজার চেষ্টা করলাম, দেখি ও নাই। আমার মা হ্যাঁ কই গেছে? তারপর ওই যে দেখা যাচ্ছে, আমি বলতেছি এই তো দেখা গেছে। এখন আস্তে আস্তে ধীরে ধীরে গিয়ে ওকে আমি ভয় দেখাবো। ভয় দেখানোর সাথে সাথে ও বলবে কি যে আম্মু আমি ভয় পাইছি, কিন্তু না, আস্তে আস্তে ধীরে ধীরে যখন ওর সামনে গেছে ও নিজেই আমাকে ভাও বলছে, আর আমি তো ভয় পেয়ে লাফাই উঠছি। আরে বাপরে, এত জোরে ভয় দেখাইতে পারে। তো ভয় দেখাতে দেখাতে বলতেছে আম্মু আমাকে ধরতে পারবে? ছাদের মধ্যে দৌড়াদৌড়ি করতেছি দৌড়াদৌড়ি করতেছি। আমাকে না দৌড়াদৌড়ি করো না তো আমি তোমাকে ধরতে পারবো না, তুমি চলে আসো আমার কাছে চলে আসো। কেন আম্মু চলে আসবো না, এটা কি গাছ? ওই যে একটা করলা গাছ লাগাইছিল, সে করলা গাছের ওইখানে দেখতেছি যে করলা গাছটা হয়েছে কিনা। না করলা গাছ হয় না। তারপর তো ভীষণ মন খারাপ, হ্যাঁ আম্মু আমি করলা গাছ লাগাইলাম, তো করলা গাছ লাগাইলাম, আমার করলা গাছ হইলো না।
হাতে দেন, হাতে নাকি দেন।
বলতেছে হ্যাঁ হবে হবে, তোমার করলা গাছ হবে। তো এর মধ্যে বলতেছে আম্মু আমার অনেক কাশি ঠান্ডা, তো আমি একটা কাজ করে তুলসী পাতা খাই। বলে হ্যাঁ তুলসী পাতা খাবে খাও। তো অনেক মজা করে তুলসী পাতা খায়, ও আবার সুন্দর মতো তুলসী পাতা খেতে পারে।
তুমি কোন লিখবো?
তুলসী পাতা খাইতেছে আর বলতেছে আম্মু হ্যাঁ এখানে লেখেন, এখানে লেখেন, এখানে লেখেন।
আমি কোন লিখবো এখন? হ্যাঁ,
এখন পড়াশোনা করতেছে, পড়াশোনা তারপর সে গাছে পানি দেওয়ার জন্য দৌড় দিয়ে পানির টেপের ওইখানে গেছে।
কোন লিখবো?
তো ওখানে বলতেছে আম্মু আমি পানি এখানে পানি ধরবো? বলতেছে না না। আমি বলতেছি পানি ধরার দরকার নেই, তুমি এখানে চলে আসো। কারণ না আমি তুলসী পাতা খাই। আমি হ্যাঁ তুলসী পাতা খাও, তুলসী পাতা খাইলে তার সমস্যা নাই। বলে ও হ্যাঁ হ্যাঁ তুলসী পাতা খাইলে সমস্যা নেই। তো বারবার এদিকে সেদিকে যাইতেছে আর তুলসী পাতা খাইতেছে। তো একসময় বলতেছে আম্মু আমি একটা দৌড় দিয়ে পানি নিয়ে এসে, আমি বলি কোথায় দৌড় দিয়ে পানি নিতে যাবে? এই যে ওখানে পানির কল আছে।
আমি এটা কি? ফলিয়া, ফলিয়া, এটা কি?
আমি বলছি না পানি নেওয়ার দরকার নেই। পরে বলছে আমি এখানে খেলবো পানির মধ্যে। আমি বলি, না তোমার এখানে খেলার দরকার নেই,
ফলিয়া, ফলিয়া, হাম হাম্বা, হিউ হাম্বা, হিউ হাম্বা,
খেলার দরকার নেই। তো এখন খেলতে খেলতে বলতেছে আম্মু, আমি বলছি কি? কয় এটা কি পাতা? আমি বলছি এটা কাঁঠাল পাতা। কাঁঠাল পাতা তুমি খাবে? কয় না কাঁঠাল পাতা কি মানুষ খায়? কাঁঠাল পাতা তো ছাগলে খায়। আমি কই কে বলছে ছাগলে খায়? তুমিও তো একটা ছাগল নাও, খাও খাও কাঁঠাল পাতা খাও।
হাম্বা।
না তুমি কিছু জানো না, তাহলে মুরগি খায়, মুরগি কাছে যায়। তো দৌড় দিয়ে আবার মুরগির কাছে দৌড় দিছে। মুরগির কাছে আসার পরে এসে বলতেছে আম্মু মুরগিগুলো কি করে? আমি বলি দেখো না মুরগিগুলো কি করে। তো মুরগিকে আমি পাতা দিব, তো পাতা দেওয়ার জন্য সে তুলসী গাছের কাছে আসছে। বলতেছে আম্মু আমি পাতা নিয়ে যাবো? আমি বলছি না পাতা নিয়ে কেন যাবে, তুলসী পাতা তুমি খাও। পরে বলতেছে না মুরগিরও তো ঠান্ডা লাগতে পারে তাই না, তাই মুরগিকে খাওয়াই। বলছে হ্যাঁ খাওয়াও। তারপর তার মধ্যে ও বাসায় তাড়াতাড়ি চলে আসছি। আসার পরে বলতেছে আম্মু চিরা দিয়ে দই দিয়ে সব কিছু দিয়ে মাখাও, মাখায় আমরা সবাই মিলে খাবো।
এটা কি জানেন? এটা এটা কি?
পরে আর কি এই যে চিরা চিরা দই চিরা আর কি মাখতেছি আমরা।
হুম, এটা কি?
তো চিরা মাখানোর সময় আমরা চিরা দিলাম, চিরার মধ্যে কলা ছিলে দিলাম, কলা, তারপর লবণ দিলাম, লবণ দেওয়ার পরে চিনি দিলাম, চিনি দেওয়ার পরে আমরা এখানে মিষ্টি দই ব্যবহার করছি।
জুল।
মিষ্টি দই অনেক মজার এই দইটা, মিষ্টি দই দিছে।
এটা কি? মুজি করে মুজি।
তারপর এটার মধ্যে কি জানি দিল, ও ওই হ্যাঁ, এটার মধ্যে আবার কি মাঠা, ও মাঠা দিছে, মাঠা দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে তারপর মাখাই ফেলছে। মাখানোর পরে তো লবণ টেস্ট করলো, যে দেখা যায় লবণ কম হয়েছে, কম হওয়ার পরে লবণ আবার আরেকটু দিল। দেওয়ার পরে এটা সবাই আমাদের সবাইকে ভাগ ভাগ করে দিল, আমরা আবার সবাই এটা মজা করে খেলাম। আজকের এটা অনেক মজা হয়েছে, আমরা সবাই যে খাইছে আমাদের পেট একদম ভরে গেছে। এদিকে আমার ছেলে ও এগুলো খাবে না, বলতেছে আমি দই খাবো দই খাবো, তা না ও দই খাও, তো মজা করে দই খাইতেছে।
আমার এটা কি?
দই খাওয়ার এক পর্যায়ে আমাদের সব আমরা সবাই এই দই চিড়াটা খাইলাম।
আমি এটা কি?
দই চিড়া খাইতে যে কি মজা, আপনারা বাসায় একদিন ট্রাই করবেন, অনেক মজা লাগে দই চিড়া খাইতে।
এটা কি?
তো কি আব্বু এটা কি খাইছিলা?
দুই আর চিলা।
দই আর কি চিড়া। হ্যাঁ, মজা লাগছে খাইতে, অনেক মজা লাগছে।
হ্যাঁ, মজা লাগে না।
মজা লাগে নাই?
না, আমি এমনি এমনি খাই।
তুমি এমনি এমনি খাইছো?
না, কলা দিয়ে খালাম না,
কলা দিয়ে খালে না, তাহলে তো অনেক মজা লাগছে। মজা লাগছে বলো, বলো মজা লাগছে।
কলা
কি খাইছো আর কলা আর?
আর।